সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শুরু করছি। আপনারা জানেন, ছাগল কাণ্ডের বিষয় নিয়ে সাদেক এগ্রো ফার্মের ভাঙচুর করা হয়। আমরা এখন বর্তমান অবস্থান দেখতেছি, আর আপনারা দেখছেন এই ভেকু দিয়ে আসলে ভাঙা হয়েছে হয়তোবা।
হ্যাঁ, এই
এটা ছিল, সাথে আরো ছিল।
আসলে বিষয়টি কি ছিল মুরব্বী, আপনি কি জানেন?
এখানে ছিল অরিজিনালে গরুর ফার্ম ছিল আর কি।
হ্যাঁ।
গরুর ফার্ম ছিল, এখানে ভাড়া নিত।
হ্যাঁ, জায়গাটা কার ছিল?
হ্যাঁ, জায়গাটা না ব্যক্তি মালিকানা বাবা।
হ্যাঁ।
জায়গাটা ব্যক্তি মালিকানা। এখন অনেক, শুধু একজন না, কয়েকজনের মালিক আছে, যার যার প্রত্যেকের কাছে ভাড়া নিচ্ছে আর কি এই জায়গা।
আচ্ছা, আচ্ছা।
ভাড়া নিচ্ছে, ভাড়া নিয়ে করছিল, উনি সেট করে ভাড়া দিছিল, এটা আর কি ভেঙে দিচ্ছে।
হ্যাঁ। আর ভাঙার কারণ কি ওই ছাগল কাণ্ডের হয়নি কিনা?
সম্ভবত তাই।
আচ্ছা, আচ্ছা। তো আমরা এই মুহূর্তে রয়েছি সেখানে। তো আমার সাথে আরেকজন ভাই আছে। ভাই, আসসালামু আলাইকুম। ভাই, পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম সাইফুর রহমান, আমি হাউজিং এর ডাইরেক্টর।
আচ্ছা, আচ্ছা। তো আপনি এই সম্পর্কে কি জানেন আসলে?
এটা যতদূর জানছি আমরা, ওই যে কর্তৃপক্ষ সিটি কর্পোরেশনের যাদের নেতৃত্বে এই ভাঙচুর হয়েছে, ওনাদের কাছে জিজ্ঞেস করার ওনারা বললো যে এটা হলো সাদেক এগ্রো, এই ছাগল কাণ্ডের জন্য ভাঙা হয়েছে, যার যার প্লট তারই থাকবে, তাতে কোনো অসুবিধা নাই, এগুলো আমরা ভেঙে দিছি। ওনাকে এখানে উচ্ছেদ করা দরকার, উচ্ছেদ হয়ে গেছে, এরপর যার যার প্লট সে তার নিয়ে বুঝে নেবে, বুঝাই দেওয়া হবে।
বুঝে নিবে, বুঝে নিবে। আসলে এটা করা মানে এই যে যা কিছু করা হয়েছে আর কি, বিল্ডিং বা এই যে কনস্ট্রাকশন যতটুকু করা হয়েছে, এটা কি সম্পূর্ণ সাদেক এগ্রো করছিল কিনা? না, মালিকানা?
সবগুলো সাদেক মালিক কিছু কিছু আছে, যেমন মাঝখানের এই যে বিল্ডিংটা, এটা ব্যক্তিভাবে সে করে রুম রুম করে ফ্ল্যাট করে সে ভাড়া দিছিল নিজের তত্ত্বাবধানে।
আচ্ছা।
ওইটা মাঝখানে পড়ছে। আর এই দুই দিকে, দুই পাশে যেগুলো আছে, এগুলো খালি জায়গা উনি ভাড়া দিয়ে সেট করছে।
উনি সেট করছে।
ভেঙে গেছে। শুধু একটাই মাঝখানে একটা বিল্ডিং ছিল, ওইটা নিজস্ব করা ছিল।
ও আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ আপনি আমাদের সাথে OneTV24-এ থাকার জন্য, সবাইকে ধন্যবাদ। তো দর্শক, এই পর্যন্তই ছিল আজকের। আপনারা জানেন, OneTV24 একটি অনুসন্ধানী মুখপত্র হিসেবে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে কাজ করে থাকে। তো আসলে এই যে ফার্মের, এগুলো কি ফার্মের কিনা?
না, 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 ব্যক্তি মালিকানা।
আরেকজন। ব্যক্তির মালিকানা।
ওই পাশে, খালের ভিতরে ঘর উঠে থাকতো আগে।
ও, আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। যাই।